হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু তন্তুর শাড়ি দেখিয়ে দেবো সবার পছন্দের। আচ্ছা, নতুন অনেক ডিজাইন আসছে সামনে কুরবানি, তাছাড়া সবার তো অনুষ্ঠান লেগেই থাকে। এই দেখুন, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডি, অল বডি কিন্তু এভাবেই যাবে। আমরা এইটুকু দেখাচ্ছি, আপনি হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখুন।
প্রত্যেকটা পিওর সুতির উপরে।
পিওর কটন আর ডিজাইনগুলি আলাদা আলাদা, সম্পূর্ণ সুতোর কাজ করা। প্রাইস কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। দেখুন ডিজাইনগুলি কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ, এই যে একটা আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ।
এটা অ্যাশ কালার, খুব সুন্দর কিন্তু, পরলে খুব ভালো লাগবে। আর তন্তু তো সবারই পছন্দের, এগুলো সম্পূর্ণ সুতোর কাজ করা। এই যে দেখুন,
প্রত্যেকটা এ টু জেড কাজ করা থাকবে, ব্লাউজ পিস লাস্ট করে।
আর রানিংয়ে ব্লাউজ পিস থাকবে, চাইলে কাটতেও পারেন, নাও কাটলে চলে। ওকে, এটা খুব সুন্দর লেমন কালার, ছোট ছোট কাজ, ফিরোজা কালার, এটা হচ্ছে পার্পেল কালার, পুরোটাই যে লতানো কাজ করা, খুব সুন্দর। এগুলো একটু মুরব্বিদের জন্য নিতে পারেন, মিডল এজদের জন্য খুব সুন্দর। এটা আঁচল আর ফুল বডি, পাড়ের দিকটা কিন্তু মোটা করা কাজ থাকবে। এটা গোল্ডেন কালার, খুবই নাইস, আঠারোশো পঞ্চাশ করে। এটা হচ্ছে স্কাই কালার, ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এটা ইয়েলো কালার, দেখুন এটা একটু খুব সুন্দর ছোট ছোট করে কাজ করা, এটা আঁচলটা পুরো পিটানো কাজ করা। এটা আবার বড় কাজের মধ্যে, পরলে অসাধারণ লাগবে, যেহেতু সম্পূর্ণ সুতোর কাজ করা।
প্রাইসটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। রেড কালার, লেমন কালার, খুব সুন্দর। এটা মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর কিন্তু। আঁচল আর ফুল বডি এরকম থাকবে, আর রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ, ফিক্সড প্রাইস। ওকে, ওয়াও, এই টাইপের কালার কিন্তু ফার্স্ট টাইম আসছে, একদম ডিপ কলিজা কালার বা ডিপ মেরুন টাইপের, খুবই নাইস। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে একটু অরেঞ্জি টাইপের, খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এখন এটাও কিন্তু খুব সুন্দর, ফুল বডিটা এরকমভাবে যাবে। আর এটা আঁচল। এগুলো কাউকে বিয়েতে গিফটও করতে পারেন, খুব সুন্দর। কারণ তন্তু যারা পরে তারা কিন্তু জানে তন্তুজের আসলে কতটা সুন্দর হয়। এটার কালার আছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অনলাইনে নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে, আর সরাসরি শপে আসতে চাইলে ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। ওয়াও, এটা আরও সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, হ্যাঁ, কোনো প্রিন্ট নাই এখানে, সম্পূর্ণ সুতো দিয়েই পুরো শাড়িটা করা হয়।
প্রাইসটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, এটাও সুন্দর। সিবিট কালার বা গাজর কালার, খুব সুন্দর একটা শাড়ি। তো এটা হচ্ছে নিউ সোনালী পার্ক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায়, সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।